Param Brahmo Baba Loknath ব্রহ্মচারী যেই সময় ডেঙ্গু কর্মকারের বাড়িতে বিরাজ করছিলেন, সেই সময় কিছু মানুষজন বাবার আশীর্বাদ নেয়ার জন্য, বাবার কৃপা লাভের জন্য ডেঙ্গু কর্মকারের বাড়িতে যাতায়াত শুরু করে। সেই সময় বারদির যারা জমিদার ছিল তাদের নাম ছিল নাগ নাগ পরিবার। বারদির নাগ পরিবার ছিল সেই সময় বারদির জমিদার। এই নাগেরা, নাগ পরিবারের লোকজনেরা ডেঙ্গু কর্মকারের বাড়িতে আসা যাওয়া শুরু করে বাবার আশীর্বাদ নিতে। বাবার আশীর্বাদে এদের অনেক ভালো হয়েছিল, বাবার আশীর্বাদে এদের অনেক ভালো হয়েছিল। যাই হোক, সেই সময় বাবাকে এরা বলে, নাগেরা বলে যে বাবা, এখানে তো ডেঙ্গুর বাড়িতে ছোট জায়গা, আপনার তো অসুবিধা হচ্ছে, আপনার ভক্ত শিষ্য আসছে, আমরা আসি, এতটুকু জায়গার মধ্যে আপনার অসুবিধার কথা চিন্তা করে আমাদের খারাপ লাগে, আপনি আমাদের বাড়িতে চলুন, আপনি আমাদের বাড়িতে চলুন, আমাদের বিশাল বাড়ি, বিশাল জায়গা, আপনাকে আমরা আলাদা ব্যবস্থা করে দেবো, সব রকম ব্যবস্থা করে দেবো যাতে আপনার ভক্ত শিষ্য সবাই এসে আপনার সাথে দেখা করতে পারে, আপনার সেবা পুজো আমরা করব, আমাদের মনের ইচ্ছা। কিন্তু বাবা কোনোভাবেই ডেঙ্গু কর্মকারের বাড়ি ছাড়তে রাজি হননি। তার কারণ, বাবা নাগেদের বলেছিলেন যে ডেঙ্গুকে আমি কথা দিয়েছি যে যতদিন ডেঙ্গু চাইবে আমি ততদিন ওর বাড়িতে থাকব। তাই প্রতিবারই আশা হত হয়ে বিফল মনোরথ নিয়ে নাগেদের ফিরে যেতে হয়েছে। কিন্তু ডেঙ্গুর বাড়িতে ওরা আসতে বাধ্য ছিল, কেননা বাবার আশীর্বাদ পাওয়া যেত ডেঙ্গুর বাড়িতে, অন্য জায়গায় মানে বাবা তো ওখানেই বিরাজ করেছিলেন, বাবার আশীর্বাদ নিতে ডেঙ্গুর বাড়িতেই আসতে হতো। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বাবা আর ডেঙ্গু কর্মকারের বাড়িতে থাকবেন না, কথাটা নিমেষে পৌঁছে যায় বারদির সেই নাগ পরিবারের কাছে।
আসলে ডেঙ্গু কর্মকারের মৃত্যুর পর, ডেঙ্গু কর্মকার পৃথিবী ছাড়ার পরে ডেঙ্গু কর্মকারের বাড়ির লোকেরা যখন বাবার কাছে এসে জানায় তারা যে বাবার এখানে থাকলে, তাদের বাড়িতে যদি বাবা থাকে তাদের অসুবিধা হচ্ছে, তো বাবা সাথে সাথেই বলেন যে এখানে আমি আর থাকবো না। কোথায় যাবেন সেটা বাবার ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে আর থাকবেন না। বাবা যখন তার ভক্ত শিষ্যদের বলেন যে এখানে আমি আর থাকবো না, কথাটা নিমেষে পৌঁছে যায় তখন নাগ পরিবারের কাছে। আর নাগ পরিবার এই সুযোগের অপেক্ষাটাতেই বসেছিল, এই সুযোগের অপেক্ষাই নাগ পরিবার করছিল। সাথে সাথে নাগ পরিবার সবাই ডেঙ্গু কর্মকারের বাড়িতে এসে হাজির হয়। এসে করজোড়ে বাবাকে জানায় যে বাবা, আপনি আমাদের সাথে চলুন, আপনাকে অনেকবার বলেছি আপনি আমাদের সাথে যেতে চাননি, এবার তো আপনি বলেছেন, নিজেই বলেছেন যে এখানে আর থাকবেন না, আমরা আপনার সেবা পুজো করে আমাদের জীবন ধন্য করতে চাই বাবা। এছাড়াও আমরা যে ব্যবস্থা আপনাকে করে দেব, রাজার মতো আপনি থাকবেন, আপনার ভক্ত শিষ্যরা ওখানে আসবে, তাদের জন্য ব্যবস্থা করে দেব, আপনাকে ঈশ্বর জ্ঞানে পুজো করব। বাবা তখন নাগেদের বললেন যে বাবারে, কারোর বাড়ি টাড়ি আমি যেতে পারবো না, আমাকে নিয়ে তোরা চিন্তা করিস না। একটা যোগীর কাছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাই তার থাকার ঘর। এখন একান্তই নিরুপায় হয়ে তখন নাগ পরিবার বলে যে বাবা, তাহলে এক কাজ করি, আপনি একটা জায়গা পছন্দ করে আমাদের দিন বাবা, তার উপর আমরা আপনার আশ্রম নির্মাণ করব, সেখানে আপনি বিরাজ করবেন, সেখানে আপনার সেবা পুজো হবে বাবা, সেখানে আপনার সেবা পুজো হবে। বাবা বললেন যে যদি কোনো নিঃশুল্ক জমি তোরা দিতে পারিস সেখানে আমি থাকবো। নিঃশুল্ক জমি বলতে এখানে তোকে বুঝতে হবে যে জমিতে কোনো কর হয় না, কর বলতে ট্যাক্স, যেই জমিতে কোনো ট্যাক্স নেই। সেই সময় বাবার ভক্ত শিষ্যরা, নাগ পরিবার, জমিদার পরিবার সবাই চিন্তায় পড়ে গেল যে এরম জমি কোথায় আমরা পাব।
সেই সময় একটাই জমি নিঃশুল্ক ছিল ওই বারোদিতে কাছাকাছির মধ্যে, ছাওয়াল বাঘিনীর তট, নদীর ধারে। জায়গাটা ছিল একটা শ্মশান, যেখানে মৃতদেহ দাহ করা হয়। নাগবাবুরা চিন্তায় পড়ে গেলেন যে এই শ্মশানের মধ্যে বাবার আশ্রম তৈরি হবে, এই শ্মশানের মধ্যে বাবার আশ্রম তৈরি হবে, শ্মশানে বাবা থাকবে। মারে, আমরা তো সাধারণ মানুষ, আমরা কি করে বুঝবো একজন ত্রিকালদর্শী মহাযোগীর কাছে যাই শ্মশান তাই রাজপ্রাসাদ, যাই শ্মশান তাই রাজপ্রাসাদ। আমাদের সাধারণ মানুষের কতটুকুই বা জ্ঞান মা বল, আমাদের সাধারণ মানুষের কতটুকুই বা জ্ঞান। সে তো নাগবাবুরাও জমিদার হলেও সেও তো ছিল আমাদের মতো সাধারণ মানুষ। হতে পারে সে জমিদার, কিন্তু সেও তো আমাদেরই মতো একজন সাধারণ মানুষ ছিলেন। তাই এরা খুব ইতস্তত করছে যে কি করবে। আত্মই বেদং সর্বং সর্বং খালিদং ব্রহ্ম। আধ্যাত্মিক জগতে একটা কথা আছে, আত্মই বেদং সর্বং সর্বং খালিদং ব্রহ্ম। আধ্যাত্মিক মানুষ যারা, তারা প্রত্যেকেই এই প্রবাদটা সম্বন্ধে অবগত। তো যাই হোক, বাবার নির্দেশে, বাবার আদেশে সেই শ্মশানের ওপরেই নাগেরা তৈরি শুরু করে বাবার আশ্রম। সেই শ্মশানেই নাগেরা নির্মাণ করতে থাকে বাবার আশ্রম, বাবার আদেশে। নানা ধরনের ফল ফুলের গাছে সেই আশ্রম ভরিয়ে দেওয়া হয়। খুব সুন্দর বাবার আশ্রমটি বানানো হয়, বাবার থাকার জায়গা, যেন বৈদিক যুগের কোন মনি ঋষির পর্ণকুটির।
সেই সময় দেখে মনে হচ্ছিল বৈদিক যুগের কোন মুনি ঋষির পর্ণকুঠি। এই আশ্রমে ছাব্বিশ বছর, প্রায় ছাব্বিশ বছর, কম বেশি প্রায় ছাব্বিশ বছর সেই আশ্রমে বাবা লীলা করে গেছেন। দেখতে দেখতে সেই আশ্রম হয়ে ওঠে জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে মানুষের এক মহামিলন ক্ষেত্র। জাতি ধর্ম সমন্বয়ে, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের একটা মহামিলন ক্ষেত্র। জাতি ধর্ম নির্বিশেষে বারদি আশ্রমে বাবার কাছে বিভিন্ন মানুষজন আসতে থাকে বাবার কৃপা লাভের আশায়। বাংলাদেশের ঢাকা জেলার বারদিতে বাবা লোকনাথের সেই আশ্রম এখনো স্বমহিমায় বিরাজমান। এখনো অবধি জাতি ধর্ম নির্বিশেষে বারদির আশ্রমে মানুষ ভিড় জমাতে থাকে বাবার কৃপা লাভের আশায়। আর এখনো বাবা তার আদি দৈবিক মূর্তিতে অবস্থান করে আমাদের মতো সাধারণ মানুষদের, আমাদের মতো সাধারণ ভক্ত শিষ্যদের কৃপা করে চলেছেন মা, কৃপা করে চলেছেন। জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ।